আলহামদুলিল্লাহ কও, আলহামদুলিল্লাহ আমি কবুল করিলাম। আবার বলো আলহামদুলিল্লাহ আমি কবুল করিলাম।
ছেলের
আলহামদুলিল্লাহ আমি কবুল করিলাম। আবার বলো আলহামদুলিল্লাহ আমি কবুল করিলাম।
মাশাআল্লাহ।
এই কি রে?
ভাই
কইতে এসেছিস তুই? এদিকে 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 এদিকে।
ভাই খাই আইছি ভাই।
কি খেয়েছিস? তোর দাওয়াত দিছে কেডা এনো?
দাওয়াত লাগে না ভাই।
হ্যাঁ ভাই, কি রে?
আইছি ভাই আমি ভাই।
তুই এখানে কি খেয়ে যাইছিস? কি এর জন্য আর কি? কি জন্য আইছিস? কি এখানে কি হইতাছে? বিয়ে না কি মুসলমানি?
ভাই জানি না ভাই, আমি অনুষ্ঠান দেখে আইলাম।
Hey guys, it's me Araf Zayan and welcome, welcome back to my life. তো আজকে একটা কাজিনের বিয়ে ছিল, তো আমার এখানে আসার প্ল্যান ছিল না, বাট হঠাৎ করে আবার আসা হয়ে গেছে এখানে। ভাই ব্রাদার কল দিতেছিল যে আয় একসাথে আড্ডা দেই বা বিয়ে টিয়ে খাই অ্যান্ড মজা করি, অ্যান্ড কাজিনের বিয়ে যেহেতু চলে আসছি। আর আজকের ব্লগ বানানোর কোনো প্ল্যান ছিল না, তাও বানাই ফেললাম। জামাইয়ের গেটটা আটকাইতে হলো, এই জন্য বানাইলাম আর কি ব্লগটা। এছাড়া আমার বানানোর কোনো প্ল্যানও ছিল না। তো যাই হোক, আজকের ব্লগটা আশা করি আপনারা এনজয় করবেন। সো চলো দেখা যাক।
আমাদের অফুরন্ত সময় আছে।
কেসি দেন, কেসি দেন, এটা আমরা দিকে যাই।
কেসি তো দিবই, কেসি আছে না, দাম আছে না,
বিশ টাকা
কেচির কি তার দাম আছে না, গেটের দাম আছে না।
দুবাই থেকে দুবাই থেকে কেচিটা আনছি ভাই, পুরো গোল্ডের। গোল্ড। এখন কেচির দামও অনেক আছে, লাখ খানেক।
এখন কি করবেন? তারা করে রাখবেন?
দিয়ে দেন।
লাভ আছে না? না এই এই সময় সবাই আটকে বুঝেন না, চলে
কেচির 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 দাম দেন।
কেচির দামটা পাইতাছি না ভাই।
শীতের দিন শরবত খাইলে ঠান্ডা লাগবো।
আপনি সরে যান, কেসি দেন যাইয়া।
শীতের দিন শরবত খাইলে ঠান্ডা লাগবো।
আমার কাছে কিন্তু কেসি আছে ভাই, করুন।
অনেক কষ্টের পর এগারোশো টাকার মতো বের করতে পারছে ভাই, পুরো অবস্থা খারাপ। আমাদের এখানে কে চলে আসছে? কি ভাই তোর নাম কি? তোর দাওয়াত দিছে কি বিয়েতে?
ভাই
আচ্ছা এটা কি, এটা কি, এটা কি বিয়ে না কি?
আইছি ভাই, দাওয়াত ছাড়া।
না এটা কি এখন তুই কই আইছিস খাইতে? এটা কি কার বিয়া? তোর কি লাগে?
কিছু লাগে না ভাই, আমি আইছি মুসলমানি খাই, মুসলমানি দাওয়াত খাইতে।
এটা মুসলমানি না বিয়া? তোর তো কথা খাই যেতেছ না, লোকজন কম দেখ কেন সমস্যা? তুই এনে দাওয়াত ছাড়া
ভাই কিছু কইেন না ভাই, দাওয়াত ছাড়া আইছি ভাই।
লোক সংখ্যা নাই। হ্যাঁ দাওয়াত ছাড়া আইছস?
দাওয়াত ছাড়া আইছি ভাই। হ্যাঁ ভাই।
তুই এদিকে না, মনে করবো না মায়া ভিডিও করতেছি। মানে তুই দাওয়াত ছাড়া না আমি লিগা মানে যখন মাইছে দে। হ্যাঁ
ভাই দেখবো কেমনে, বলবো কেমনে?
কি রে কি রে দাওয়াত ছাড়াইছে?
ফিরাত তোলো, ফিরাত তোলো।
ক ফিরাত গেলাম ক।
কি অনেক কি স্ক্রিপ্টেড কিছু করতেছি আমরা? এ নাকি আমরা কোনো স্ক্রিপ্টেড করতেছি? আবার হ, এ আমরা কি স্ক্রিপ্টেড ভিডিও বানাই? তাহলে কি স্ক্রিপ্ট করবো আবার?
ভাই আমি জানি না কোন বক্কের, মায়া বক্কের নাকি ভোলা বক্কের, এন জানি না কি অনুষ্ঠান। এন বলো মুসলমান অনুষ্ঠান,
সত্যি কথা যেটা, সত্যি কথা যেটা আমিও দাওয়াতটা পাই নাই ভালো করে।
দাওয়াত পাই নাই তো,
হ্যাঁ অবস্থা তাও
দাওয়াত ছাড়া আইছি, কোন বক্কের জানি না।
তিন ভাই আপন কই সোহান ভাই কই?
এ ভাই এদিকে ডাক দিব
ও তোর দিন গামু তুই হ্যাঁ যাতে তোর ডাক দে আবার। হ্যাঁ আচ্ছা আচ্ছা ফিরাত থেকে ভিডিও করবো করবো ভিডিও এই শোনা লাগবো না, তুই আইটা দা আইটা দা।
ফিরাতে
হ্যাঁ ঠিক আছে গাইস। এই কি রে কইতে এসেছিস তুই?
ভাই,
এদিকে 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 কি খেয়েছিস?
ভাই খাই আইছি ভাই,
তোর দাওয়াত দিছে কেডা এনো?
দাওয়াত লাগে না ভাই, আইছি ভাই আমি ভাই।
হ্যাঁ ভাই কি রে তুই এখানে কি খেয়ে যাইছিস? কি এর জন্য আর কি, কি জন্য আইছিস? কি এখানে কি হইতেছে? বিয়ে না কি মুসলমানি?
ভাই জানি না ভাই, এন অনুষ্ঠান দেখে আইলাম।
তোমার মানে কি আরবি কর, ফিরে ফিরে পারবি না, মারতে পারবি না? আবার কি হ তা ভিটা তো দেই। আচ্ছা গাইস কাট দে, ওই কাট দে, সমস্যা নাই। সোহান ভাই কই? প্রফিট মুভিট লই নি আর পলায় ও দেয়া দিয়ে আমার গুসায়। কি রে তুই আমার লাগে পারবি বেড়া লাগলে কি রে? আর যাই হোক সোহান ভাই কই? হ্যাঁ আবার আমার প্রফিট লয়ে জায়গা পোলাপান। কি রে জামাই গাড়ি থেকে ফুল ছিটতেছিস বাটটা বুঝলাম না। এই এগুলো ছিটিস না, এগুলো নষ্ট তো। যাই হোক গাইস এখন জামাইয়ের গাড়ি থেকে ফুল চুরি করতেছি, এতগুলো নিস না। আচ্ছা চল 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 চল, আর লাগবো না, চল একটু ফটোগ্রাফি করতে হবে, এই জন্য একটু ফুল টুল চুরি করে নিলাম জামাইয়ের গাড়ি থেকে। আর বেড়া বেশি নিস না, খারাপ দেখা যায়। পোকা আবার লাল নিতেছে, লাল আছে এখানে। ওকে তো আমরা এখন যাবো। এই সোহান ভাই আমাদের প্রফিট কোথায়? প্রফিট কি হবে? এটা বলে প্রফিট মিয়া, এমন যে গেটে দাঁড়াইলাম মিয়া, প্রফিট কত পাইছো?
ভাগে ভাগে কিছু পাই নাই,
দেহি কত পাইছো প্রফিট দেখাও
শ খানিক মাইরে দিছি এইটুকু
দেহি, কি সখানিক দেহি দেহি মালটা বাইক করো কি পাইলা, এত কষ্ট করে গেটে দাঁড়াইলাম প্রফিট কয় দেহি কি ও?
মাল এটা পাইছি। ঠিক আছে, লোক আছে চারজন না, অগ অগ বাঘ আবার আছে,
হ্যাঁ আমরা লোক আছে ষাট জন, ষাট জনের কি প্রফিট দিল এটা? ও তো তার জানি গে তারা তাই তাই তাইলে কি একশো টাকা দামে কি মিয়া?
তোর যাই গেছা বাকিটা পরে গো না। রেডি।
গাইস ব্রিজ আসছে, ওকে এটা হচ্ছে কাইকারটেকের ব্রিজ, সেই ভাইরাল ব্রিজ। আর এখানে মানুষ ট্রাক দিয়ে আসে, এটা খুবই হাস্যকর ভাই, বুঝছো? যাই হোক মানুষ যেভাবে পারে আসে এখানে। এখানে জায়গাটা খুবই ফেমাস, এই জন্য মানুষ ট্রাক দিয়ে বাস দিয়ে যায়। আর এখানে খাওয়া দাওয়ার তো কোনো অভাব নাই, বুঝছেন? প্রচুর ফুচকা দেখতে পাবেন, ভালো ভালো ফুচকা, আর নতুন নতুন পিজার জিনিস আসছে, বার্গার, এখানে সব কিছু পেয়ে যাবেন। এটা আমার দোকান, বুঝছেন? চাইলে আপনারা আসতে পারেন, এখানে আমি বিক্রি করবো। মানে এই ফুলটা হচ্ছে দিব একজনকে, এই ফুলগুলো কাকে দিবি?
তোরা ভাই পছন্দ করছে, তোরা ভাই পছন্দ করছে বৌদি, একটা বৌদিকে পছন্দ করছে, এখানে ফুলগুলো দিবে। যাও বৌদিকে দিয়ে এসো, যাও বৌদিকে দিয়ে এসো। যাই হোক গাইস, আজকের ব্লগটা করার কোনো প্ল্যান ছিল না, বাট গেটটা ধরছে এন্ড ক্যামেরা আবল তাবল ধরছে, ক্যামেরা আমি ধরি নাই, ওলা মানে জাস্ট ভিডিওটা করছে এন্ড বলতেছে যে ভিডিওটা ছাইরা দিতে, ছাইরা দিতে, আর কিছু করার না। আমারও প্ল্যান ছিল না ভাই এখানে আসার বিয়ে বাড়িতে, তাও আসলাম। বড় ভাই কল দিয়েছে, এই জন্য আসলাম। আর ভিডিওটা বানাই ফেললাম। জাস্ট ওয়েদারটা দেখেন, ওকে, এন্ড ওয়েদারটার সাথে ফুলটা খুবই মানাইতেছে, মারাত্মক একটা ওয়েদার। জাস্ট সি, কড়া ওয়েদার না জিহাদ? কড়া ওয়েদার না? কড়া ওয়েদার না? ওয়েদার মানে কি? যাই হোক, এই হচ্ছে আমাদের চোরা ফুল। ওকে, এই যে এগুলা, এই যে এগুলা হোয়াইট ফোকাস করতেছে না, এগুলো চুরি করে কিনে আনছি এন্ড এখানেও বিক্রি করতেছে ফুল মামা, খারাপ না। সেই ওয়েদার অ্যামেজিং ব্রো। আর যাই হোক গাইস, ব্রিজ থেকে এখন আসছি এখানে এন্ড রাইট now হচ্ছে বিয়ে পড়াচ্ছে।
রানু আক্তার নিঝুম, রানু আক্তার
ওকে,
কি বুইয়া হিমেল বুইয়া ও দা আমার বংশের
নিঝুম এনতে
আমার বংশধর ভাই।
হুম, তার বোনের একটা টিকটক বানাইতে ভিডিও দিয়ে দেবো না।
মোহাম্মদ হিমেল ভুইয়া। হুম, ধরেন কলম ধরেন,
না
এই যে বাংলাতে লিখবেন, এই যে এই যে হ্যাঁ হ্যাঁ, এই যে দেখেন না কন্যা স্বাক্ষর, বরের স্বাক্ষর, এই এনতে আইয়েন, এই যে নুকটা দাগ দিছে। হুম,
ভাই রাখি তো কলমটা ধরেন ধরেন
ধরে রাখেন, খাইয়েন না।
ভাই, তাকাই তো কলমে খাতা দিকে তাকাই।
আলহামদুলিল্লাহ হয়ে যাবে এখন কুরবানি ডান।
বিসমিল্লাহির রহমানির রহিম।
এই পিছনে ক্যামেরা কেমন রে?
পাঁচ লক্ষ
এই পিছনে ক্যামেরা কেমন রে?
পঞ্চাশ হাজার টাকা দেওয়ার বাবদ ওয়াসিল গিয়া
পঞ্চাশ হাজার টাকা যাওয়া বা উসুল দিয়া
চার লক্ষ পঞ্চাশ হাজার টাকা কায়েম রাখিয়া,
চার লক্ষ পঞ্চাশ হাজার টাকা কায়েম রাখিয়া
হুম, তারপরে পূর্ব পূর্ব দেউল ভোগ নিবাসী
পূর্ব দেলবুক নিবাসী
মোহাম্মদ মহসিন ভুইয়ার ছেলে
মোহাম্মদ মহসেন বিয়ার ছেলে
মোহাম্মদ হিমেল ভুইয়াকে
মোহাম্মদ হিমেল ভুইয়াকে
আমার ওকালতিতে মোহাম্মদী সরাসরি মোতাবেক সরা শরীয়ত মোতাবেক তোমার নিজ হাতে শাহাদত আঙ্গুলটা বার করেছে।
আমার ওকালতিতে মোহাম্মদী সারা শরীয়ত মোতাবেক
এই যাই তোমার নিজ হাতে নিকাহ দিলাম, তুমি খুশি হয়ে কবুল বলো।
তোমার নিজ হাতে নিকা দিলাম, তুমি খুশি হয়ে কবুল বলো।
তুমি বলো আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম,
আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম,
বিসমিল্লাহির রহমানির রহিম,
বিসমিল্লাহির রহমানির রহিম,
আলহামদুলিল্লাহ।
বিরাট সব।
কও আলহামদুলিল্লাহ আমি কবুল করিলাম।
আমি কবুল করি।
আবার বলো আলহামদুলিল্লাহ আমি কবুল করিলাম।
আলহামদুলিল্লাহ আমি কবুল
Thank you.
ছেলের
আলহামদুলিল্লাহ। আইতেছি আমি।
বিসমিল্লাহির রহমানির রহিম।
বিসমিল্লাহির রহমানির রহিম।
পাঁচ লক্ষ টাকা মহারণা ধার্য করিয়া পঞ্চাশ হাজার টাকা দেওয়ার বাবদ ওয়াসিল বিয়া, দেওয়ার বাবদ দেওয়ার বাবদ ওয়াসিল বিয়া।
পাঁচ লক্ষ টাকা মহারণা ধার্য করিয়া পঞ্চাশ হাজার টাকা দেওয়া বাবদ উসুল করিয়া ওই
আচ্ছা আচ্ছা, মুগারচর নিবাসী
মুগারচর নিবাসী জনাব
জনাব নূর হোসেন সাহেবের কন্যা
নুর হোসেন কন্যা
মোসাম্মদ রানু আক্তারকে হ্যাঁ তোমার এই আমার ওকালতিতে মোহাম্মদী সরাসরি মোতাবেক
মুসাম্মদ রানু আক্তারকে আমার কলেজে মোহাম্মদী সরাসরি শরীয়ত মোতাবেক তোমার নিজ হাতে
তোমার নিজ হাতে নিকা দিলাম, দুজন হাত মিলাও, নিকা দিলাম, তুমি খুশি হইয়ে কবুল বলো।
নিকা দিলাম, তুমি খুশি হয়ে কবুল বলো।
তুমি তুমি হ্যাঁ ছেড়ে দাও। তো আলহামদুলিল্লাহ আমি কবুল করিলাম। আবার বলো আলহামদুলিল্লাহ আমি কবুল করিলাম। Thank you.
And বলতে বলতে বিদায় যাত্রা শুরু হয়ে গেছে। ওকে, অ্যান্ড বিদায় যাত্রার সঙ্গে সঙ্গে আমাদের ব্লগটা এন্ডিং হয়ে যাবে। আল্লাহ হাফিজ গাইস, দেখা হচ্ছে নতুন কোনো ব্লগে। Good bye.
আমার হাসোস কান এ কান্দা কান্দা যা, হাসিস না।